Welcome back to my channel Manisha's lifestyle. আর আজ আবারও অনেকদিন পর ফিরে এলাম নতুন ভিডিও নিয়ে।
রেলঘাটটা কোথায়?
এই তো সামনেই।
আজকের ভিডিও দেখে বোঝাই যাচ্ছে কোথাও একটা যাত্রা শুরু করেছি। কোথায় সেটা নয় যেতে যেতে গল্পের ছলে বলা হবে। ভোরের কুয়াশার কারণে বাইরের দৃশ্যটাও যেরকম দেখা যাচ্ছে না, ট্রেনটাও সেরকম একটু আধটু লেট করেই চলছে। আগের দিন সন্ধেবেলা ট্রেনে উঠেছি। সন্ধেবেলা ট্রেনে উঠে সব কিছু গুছিয়ে গাছিয়ে তারপরে খাই দাই করে শুয়ে পড়েছিলাম। সেভাবে তাই আর ভিডিও করা হয়ে ওঠেনি। তো সকাল থেকে যতটা পারবো আবার একটু একটু করে ক্যামেরা বন্দি করব। আর এইদিকে ইনি সারা রাত ব্যাগ পাহারা দেওয়ার দায়িত্ব নিয়ে দিব্যি ঘুমোচ্ছে, তার কোনো হুঁশই নেই যে ব্যাগ আছে না গেছে। আর আমরা এদিকে ঘুম থেকে উঠে সবাই মিলে একসাথে বসে আছি। বাইরের থেকে ভেতরে একটু কমই ঠান্ডা আছে। ট্রেনে করে কোথায় যাচ্ছি সেটাই তো এখনও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তাহলে চলুন বলতে বলতে যাওয়া যাক। হাওড়া থেকে 7টা 10-15 নাগাদ অমৃতসর এক্সপ্রেসে চেপে রওনা দিয়েছি আম্বালা স্টেশনের উদ্দেশ্যে, যেটা পৌঁছবো পরের দিনকে ভোর 3টে নাগাদ, মানে ওই 30-32 ঘন্টার জার্নি আর কি। যাচ্ছি আমরা সিমলা মানালির উদ্দেশ্যে। আর অনেকের কাছেই এই আম্বালা স্টেশনটা অড হতেই পারে সিমলা মানালির জন্য। আসলে খুব অল্প সময় হুট করে এই বেড়াতে যাওয়ার চিন্তাভাবনাটা মাথায় আনার জন্য আমাদেরকে একটু ঘুরপথে যেতে হয়েছে। বেড়াতে যাওয়ার নাম শুনলে একটু আধটু এরকম ঘুরপথ অ্যাডজাস্ট করাই যায় বলুন, তাই আমরাও একটু আধটু ঘুরপথ অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। বিয়ের পর এটা আমাদের প্রথম ঘুরতে যাওয়া, তাই ক্যামেরাবন্দি করে না রাখলে হয়। কোথাও বেড়াতে যাওয়ার উদ্দেশ্যে ট্রেন জার্নি করলে সে যত ঘন্টারই জার্নি হোক আমার খুব একটা বোর লাগে না, যেতে বেশ ভালোই লাগে। কিন্তু ফেরার সময় এই ট্রেন জার্নিটাই মনে হয় যেন অনেকক্ষণ, কখন বাড়ি ফিরবো আর কখন বাড়ি ফিরবো। আর এই যে বললাম হঠাৎ করে ঠিক করা বেড়াতে যাওয়া, তাই আমরা আর আমাদের আরও দুই বন্ধু প্রতীক আর রিম্পা সবাই মিলে, মানে চারজন মিলে আমরা চলেছি হঠাৎ করে বেড়াতে যাওয়ার উদ্দেশ্যে মানালি। যাওয়ার সময় সিটগুলো ভালো পেয়েছি, একটা উইন্ডো সিট ওরা দখল করেছে আর আরেকটা উইন্ডো সিট আমরা দখল করেছি। ট্রেনে বসে খাওয়া দাওয়া করা আর জানলার ধারে বসে বসে বাইরের দৃশ্য দেখা, এছাড়া আর তো আমাদের কোনো কাজ নেই। এই 30-32 ঘন্টা আমাদের এরমভাবেই কেটে যাবে।
যখন লখনৌ স্টেশন দিয়ে পার হয়েছিলাম তখন বেশ বড় বড় পেয়ারা দেখেছিলাম। আমরা নাম দিয়েছি ড্রাগন পেয়ারা। ফেরার পথে ওটা খেয়ে দেখা যাবে, এটা আমাদের চিন্তাভাবনা করা আছে। এবার ফেরার সময় দেখা যাক। আর যখন কাশি দিয়ে বারাণসীর ঘাট পেরোলাম তখনও বেশ ভালো লাগলো। কোনো এক সময় সুযোগ পেলে বারাণসী ঘাটটা ঘুরে যাব, ইচ্ছা আছে, দেখা যাক। জানলা দিয়ে এরকম সবুজ মাঠঘাট দেখতে বেশ ভালো লাগে আমার। আপনাদের কেমন লাগে কখনো সুযোগ পেলে কমেন্ট করে জানাবেন। বেড়াতে যাব বলে আগের দিনকে মা মাংস, রুটি, আলুর দম সব কিছু রান্না করে দিয়েছিল। আর ওইদিকে প্রতিকার রিম্পাও লুচি, রুটি, আলুর দম সব এনেছিল। এছাড়া খাবার দাবারের অভাব নেই, ওরা তো একটা ব্যাগ ভর্তি করে খাবার দাবার নিয়ে এসছে। আমরাও একটু টুকটাক খাবার নিয়ে গেছিলাম। তবে যেহেতু দু রাত ট্রেনে জার্নি, তাই ওই খাবারে তো আর হবে না, ট্রেন থেকে খাবার কিনে খেতেই হবে।
কোম্পানিতে দেখবি পেয়ে যাবি।
আগের দিন রাত্রিরে যেরকম ঘরের খাবার খেয়ে হয়ে গেছিলো, আজকে দু প্লেট মতো ট্রেন থেকে ভাতের থালি অর্ডার দেওয়া হয়েছিল। দুটো চিকেন থালি অর্ডার দেওয়া হয়েছিল, তাতেই আমাদের চারজনের হয়ে গেছিলো। মোটামুটি খাবারগুলো ঠিকঠাকই ছিল। আর যেহেতু এতক্ষণের ট্রেন জার্নি, তাই কেউ ফোনে সিনেমা দেখছে, কেউ গেম খেলছে, কেউ এমনি ফোন ঘাঁটছে, আর আমি টুকটুক করে একটু একটু করে ভিডিও করছি। আর ওইদিকে জানলাটায় বসার একবার আমার শখ আছে, দিয়ে একটুখানি ভিডিও করে নেব। যিনি আছেন ওখানকার সিটে তার সাথে ভালোই আলাপ পরিচিত হয়ে গেছে, কাজেই তাকে উঠিয়ে 2 মিনিটের জন্য ভিডিও করতে খুব একটা অসুবিধা হবে না। সকাল থেকে ঘন কুয়াশার মধ্যে দিয়ে যেতে যেতে হালকা করে রোদ উঠল। এবার আস্তে আস্তে সূর্যি মামা অস্ত যাওয়ারও পালা চলে এলো, আর আমরা সেই ট্রেনে বসেই জার্নি করে চলেছি। আর এই যে পেয়ে গেছি আমার মনের মতো একটা সিট। ইনি যিনি ছিল তাকে আমার সিটে বসতে বলেছি, দিয়ে আমি এনার সিটে বসে পড়েছি। এইটা দিয়ে বসে বাইরের দৃশ্য দেখতে একটু বেশিই ভালো লাগে, তাই জন্য আর কি লোভ সামলাতে পারিনি, গিয়ে সোজা ওই সিটে বসে পড়েছি। যিনি ছিল তিনিও ভালো মানুষ যদিও, না হলে সচরাচর কেউ সিট ছাড়ে না। আর এখন তো আমার নন পেড পার্সোনাল একটা ক্যামেরাম্যান নিয়েই চলেছি, এরপর থেকে ভিডিও করতে খুব একটা অসুবিধা হবে না। তাকে বললেই সে করে দেবে, কি আছে একটু নয় বিরক্ত প্রকাশ করবে, তারপর ঠিক করে দেবে। আর এই যে এবার আমরা ঝালমুড়ি বানাচ্ছি ট্রেনে বসে খাবো বলে।
তবে যাই বলুক, ট্রেনে বসে এভাবে ঝালমুড়ি বানিয়ে খেতে বেশ ভালোই লাগে। তাই সব জোগাড়জাতি নিয়েই যাওয়া হয়েছিল। দুজনে মিলে বানিয়ে এবার খাওয়ার পালা। এবার আবার কি, রাতে হালকা করে কিছু খেয়ে নেবো, আর ভোর রাত্রি হলেই আম্বালা স্টেশনে নাবার পালা। আর বলতে বলতে আমরা ভোরবেলা আম্বালা স্টেশনে নেমেও পড়েছি। এখানে কিন্তু বীভৎস ঠান্ডা ছিল। ঘড়ির কাঁটায় প্রায় 3:30 মতো বাজে। এখন আমরা যদি বাসে করে যেতে যাই তাহলে অনেকক্ষণ আম্বালা স্টেশনে অপেক্ষা করতে হবে। তাই আমরা ঠিক করেছি এবার আমরা গাড়ি করে রওনা দেব সিমলার দিকে। আর এদিকে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের আনন্দে পুরো দিওয়ালি হচ্ছে। দেখুন প্রত্যেকটা বাড়িতে কি সুন্দর আলো জ্বলছে। ট্রেনে করেও আস্তে আস্তে দেখেছি অনেক জায়গায় মোমবাতি, প্রদীপ অনেক কিছু জ্বলছে, আবার বাজিও ফাটছে। যাই, এবার এইভাবে রওনা দিই, তারপরে আসছি সিমলায়। ততক্ষণের জন্য আশা করি আমাদের সঙ্গে আপনারা থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।